তো ভাই, আপনি হাইওয়ে রাস্তাতে দৌড়াচ্ছেন কেন? দৌড়াচ্ছেন কেন?
কি করে না মানুষের
দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? কোনো সমস্যা? কি সমস্যা?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেয়।
কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? হ্যাঁ, আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তা আপনি দৌড়াচ্ছেন কেন? আপনি দৌড়ালে সাইডে দৌড়ান। কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? বাস, ট্রাক, বাস। আপনি যাই যাই নিচে যান, নিচে যান, নিচে যান। আপনি তো এই রাস্তার উপরে আপনি দৌড়ালে তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন। এখান তো আপনি গাড়ির তলে পড়বেন। আপনি ওই সাইডে যান গা, যে কোনো সাইডে যান, সাইডে যান, সাইডে যান। আপনি সাইডে যান, পরে আমি যাচ্ছি। আপনি সাইডে যান আগে। কি বলতেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না কি করছে? হাইওয়ে রাস্তা এইভাবে দৌড়াচ্ছে, যখন তখন তো উনি নিজেও গাড়ির তলে পড়তে পারে। স্পিড মামলা দিচ্ছে যারা পদ্মা সেতুতে যাতায়াত করেন। আপনারা এই যে কামারখোলা যে ব্রিজটা আছে, এই ব্রিজের পরে ব্রিজের সাথে যে বাস স্টপটা আছে, এখানেই তারা বেশিরভাগ বসেন। তবে হাইওয়ে রাস্তায় আপনারা স্পিড কন্ট্রোল করে চলবেন। তবে হাইওয়ে রোডে স্পিড লিমিটের যেই নিয়ম রয়েছে, আশা করি যদি আপনি এই নিয়ম অনুযায়ী ট্রাফিক রুলস অনুযায়ী চলেন, সেক্ষেত্রে আর আপনাকে মামলা দেওয়ার কোনো ভয় নাই। এখানেও কিছু গাড়ি আটকায় এবং লাস্টেও আটকায়। এখানে আপনার ক্যাপচার করে দেন ওই মাথা আটকায় দেয়। এর আটকাইলো না কা? এর তো দেখতাছি হেলমেটও নাই, দুইজনের একজনের হেলমেট নাই এবং হলার লাগাইছে, খুব ভিআইপি হলার। <laughs> কি বলবো, আর তো নাম্বার প্লেটও তো মনে হয় অনেক পুরাতন। আসলে পুলিশে কি ভালো মানুষ আটকায় নাকি বুঝি না। হ্যাঁ, টোল প্লাজা পার হইলাম, এরা উইদাউট হেলমেট কিভাবে আসলো? ও, হেলমেট আছে, তবে হেলমেট খুলে রাখছে আর কি। টোল প্লাজা পার হয়ে হেলমেট খুলে রাখছে, তবে এটা ঠিক না। ঠিক আছে। শরীয়তপুর এক্সপ্রেস, হ্যাঁ শরীয়তপুর এক্সপ্রেসের সাথে কয়েকটি হচ্ছে।